এবং সাংবাদিক বিন্দু ভাই এবং কারা নির্যাতিত পরিবারের স্ত্রী সন্তান পিতা মাতা এবং স্বজনরা সবাইকে জানা আমি শুভেচ্ছা এবং সালাম আসসালাম আজকে আমরা এখানে এই সংবাদ সম্মেলন করার কারণ বিড়িআরে যে সমস্ত আমাদের বন্দি ভাইয়ের এখনো কারাগারে নির্যাতিত অবস্থায় আছেন তাদের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে প্রিয় অবস্থিতি আপনারা সকলে অবশ্য অবগত আছেন দুই হাজার নয় সালে পঁচিশশো ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর ফিলখানায় তৎকালীন সরকারের ইন্ধনে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটানো হয় যে হত্যাকাণ্ডে আঠারো হাজার পাঁচশো জন সদস্যকে চাকরিচ্যুত করেন জেল জুলমের অত্যাচারের মাধ্যম দিয়ে এতে তারা ক্ষান্ত হননি এরপরে তারা বিভিন্ন মেয়াদে আমাদের ভাইদেরকে সাদা প্রদান করেন সর্বোচ্চ সাদা ফাঁসি থেকে শুরু করে যাবজ্জীবন এবং বিভিন্ন মেয়াদের সাথে যাদের এখনো পর্যন্ত সাদা শেষ হওয়ার পরেও কারাগার থেকে বাইর হওয়ার কোনো সুযোগ দেন নাই তাদেরকে নাগরিকের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জামিন পাবার অধিকার আছে আমরা শুধুমাত্র বিডিআর সদস্য হওয়াতে আমরা এই জামিন থেকে সকলে বঞ্চিত হয়েছি প্রিয় উপস্থিতি আমাদের যে সকল সকল কারাবন্দি ভাইয়েরা কারাগারে জীবন যাপন করছেন যদি তাদের পারিবারিক ব্যাপারটা যদি আপনার খোঁজ খবর নিয়ে দেখেন বুঝতে পারবেন তারা কত জীবন যাপন করছে একদিকে তাদের পরিবার ধ্বংস করতে হয়েছে একদিকে তাদের জীবন ধ্বংস একদিকে তাদের সন্তানের ভবিষ্যৎ ধ্বংস মানবতার জীবন নিয়ে আমাদের বিড়িয়ার পরিবার যাপন করে যাচ্ছেন প্রিয় উপস্থিতি আজকে আপনাদের সকলের মাধ্যমে আমরা সরকারকে জানাবো এবং বাংলাদেশ সরকারের সকল উপদেষ্টা মহাদের কাছ থেকে আমরা দাবি জানাচ্ছি আমরাও চাই প্রকৃত খুনিদের সাদার আয়ত্তে রেখে তাদের বিচার হোক তার সাথে সাথে এটাও আমরা চাই আমাদের কোনো নিরপরাধ জেলবন্দি ভাই যেন এই সাদার আওতায় না থাকে তাই আমি আরো কিছু আপনার কাছে উল্লেখ করতেছি এ তো তারা নাই। আপনারা আমাদের জেলবন্দি ভাইদের কাছ থেকে যদি আপনারা গিয়ে শুনতে পারেন দেখতে পারবেন ওখানে আমাদের অনেক জেলবন্দি ভাইকে নির্যাতন নামে এমন তোভাবে করছে ড্রিল মেশিন দিয়ে তাদেরকে সিদ্ধ করা হয়েছে এবং গরম পানিতে তাদেরকে হিট হয়েছে এবং আইফাতে ডিম দেওয়া হয়েছে এই কঠিন নিয্যাতনগুলো স্বীকার করেও আমাদের বিডিআর সদস্যরা এখনো বেঁচে আছে এবং ভবিষ্যতেও তারা মাথা স্বপ্ন দেখেন কিন্তু এই স্বপ্নগুলো আপনারা জাতির বিবেক আপনারা আমাদের কাছে যে সমস্ত সাংবাদিক বাইরে উপস্থিত আছেন আপনারা জাতির বিবেক আপনাদের মাধ্যমে আমরা আমাদের খবরগুলো পৌঁছাতে চাই বর্তমান বাংলাদেশ সরকারের কাছে আপনাদের এই খবরের মাধ্যমে যেন আমাদের কারান নির্যাতিত ভাইরা যেন সকল প্রকার মামলা থেকে অব্যাহতি পেয়ে যেন পুনরায় আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং তার সাথে সাথে তাদেরকে জামিনের মাধ্যমে মামলা থেকে অব্যাহত দিয়ে পুনরায় যেন তাদের দিয়ে পূর্ণ বহাল করা হয় প্রিয় এই ঘটনার সাথে তারা শুধু শান্ত হন নাই ফিলখানার এবং বাইরের বাংলাদেশের প্রতিটি স্থাপনায় তারা সর্বমোট আঠারো হাজার পাঁচশো উনিশ জন সদস্যকে ক্ষতিগ্রস্ত করেছেন তারা বিভিন্নভাবে দায় দিয়েছেন যে বিডিআর সদস্যরা বিদ্রোহ করে না বিডিআর সদস্যরা কোনো বিদ্রোহ করে নাই বিদ্রোহ করেছেন তৎকালীন সরকার তার ক্ষমতাকে তার ক্ষমতাকে ভাগাভুক্ত করার জন্য এই বিডিআর ঘটনাটা ঘটাই দিয়ে তৎকালীন পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি উনি ফাঁকাভুক্ত করেছেন একদিকে বাংলাদেশ সেনাবাহিনী মেরুদণ্ড ভেঙে দিয়েছেন মনোবল ধ্বংস করে দিয়েছেন আরেকদিকে বিজেপির নাম পরিবর্তন বিডিআর নাম পরিবর্তন করে বিজেপি দিয়ে তাদেরকে সাধারণ একজন দাঁত বানিয়ে তাদের মনোবল ধ্বংস করে দিয়েছেন আগে বিডিআর ছিল একগুলি এক শত্রু আর এখন আদেশ হয়েছে তাদের একটাই অস্ত্র তুমি গাড়ি নিয়ে হাঁটবে সিলিংআপ করে হাঁটবে কিন্তু কোনো গুলি করতে পারবে না প্রিয় উপস্থিতি আজকে আমরা কোথায় আমাদের বাংলাদেশ আজকে কোথায় তাই আপনাদের কাছে আমি বলবো আপনারা সকলে আমাদের পক্ষ হয়ে আমাদের জেলবন্দীদের পক্ষ হয়ে সকলে মিলে আমাদের জেলবন্দীদের যেন মুক্তি হয় এবং এই মামলা থেকে তারা যেন মুখ পায় এই ব্যাপারে আপনাদের কাছে দাবি জানাচ্ছি প্রিয় উপস্থিতি যদি আমাদের এক একজন জেলবন্দী পরিবারের আত্মনাদের কথাগুলো আপনারা শুনতে পারেন তাহলে বুঝতে পারবেন ওনারা কতটুকু সুখে আছেন ওনাদের পরিবার কতটুকু শান্তিতে আছে একমাত্র ওনারা অনুভব করতে পারবে কিন্তু এই যে বিভিন্ন রুমে থেকে আমাদের এই ক্ষতিগ্রস্ত বিডিএস সদস্যদের বা আমাদের জেলবন্দী পরিবারদের দুঃখটা আপনারা বুঝতে পারবেন না বা ওনারা কেউ বুঝতে পারবে না ছাত্র জনতার সরকার যখন এই বাংলাদেশে এসেছে তখন আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর এবং জেলবন্দি পরিবার বিডিআর বাঁচার জন্য একটু আশা নিয়েছিলাম কিন্তু দুঃখের বিষয় আমরা পাঁচে আগস্টের পরে নয় আগস্ট থেকে আমরা বাংলাদেশের প্রতিটা মন্ত্রণালয় এবং সেনা সেনাপ্রধান বিজিবি প্রধান সকলের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি এরপরে আমরা প্রতিটি জেলা পর্যায়ে আমরা মানববন্ধন করে স্মারকলিপি প্রদান করেছি কিন্তু দুঃখের বিষয় তার কোনো সুস্থ জবাব আমরা পাই নাই তার কোনো সুস্থ জবাব আমরা পাই নাই কিন্তু আমরা চাই আমাদেরকে সুস্থ জবাব দিয়ে আমরা এই দেশের সন্তান আমাদেরকেও যেন সাধারণ মানুষ হিসেবে বাঁচার স্বপ্নটা পূরণ করার সেই সুযোগ তারা করে দেন এবং আমাদের জেলবন্দি ভাইদেরকে মুক্তি দিয়ে তাদের পরিবারের কাছে ফিরিয়ে আনেন আমি আর আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না পরিশেষে আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকে মধ্যে শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ নির্যাতন আপনারা আসলে তখন বিভিন্ন ভাবে আপনারা মিডিয়াতে দেখেছেন আপনাদের মাধ্যমে আমরা তো তখন বন্দী ছিলাম আমরা কিন্তু বন্দী ছিলাম হ্যাঁ তো ওখানে বিভিন্ন সেল গঠন করা হয়েছে সেলের মাধ্যমে মনে করেন আমাদের যে ভাইদেরকে যখন কারাগারে যারা আছে তাদেরকে এমন তো নির্যাতন করছে আমি পূর্ব উল্লেখ করে গেছি গরম পানির হিট নাকে নাকে গরম পানি শোকে গরম পানি আয়ু ডিম ড্রিল মেশিন দিয়ে ছিদ্র এবং সোক দিয়ে শুক দিয়ে গামছা দিয়ে বান্ধে তাদেরকে রুমের ভিতরে ফানিতে ফানি দিয়ে পানি দিয়ে ইলেকট্রনিক শট দিয়ে ওদেরকে বসা রাখেছে এরকম নির্যাতন করেছে কিন্তু কারা করছে এটা আপনারা নিজেরাই জানতে পারছেন তখন আপনাদের মিডিয়ার কাছ থেকে আমরা জানতে পারছি জিনিসগুলা আপনারা মিডিয়ার ক্লিয়ার করছে এই নির্যাতন গুলো যে নির্যাতনে ফিলখানার আশেপাশে যে সমস্ত সদস্যরা ছিল পরিবারগুলো ছিল এই বিডিআরের হাহাকারের আত্মকার তারা পর্যন্ত বসবাস করতে পারে না তারা বলছে আমরা এলাকা সাইডে চলে গেছি না না কারাগারে বসে না কারাগারের বাইরে টিপ প্রায় এখন আমরা বন্দি আছেন প্রায় আসতে আটশো চৌত্রিশ জন বর্তমানে বন্দি আছেন সবাই সাজা দিছে কাউকে দিছেন কাউকে দিছেন মৃত্যুদণ্ড কাউকে দিছেন লাইফ সাজা কাউকে বিভিন্ন মেয়াদের সাজা দিয়েছেন আবার কাউকে বিস্ফোরক এইভাবে সাজা দিয়ে দিয়েছেন তাদেরকে কিন্তু সাজা শেষ হওয়ার পরেও আজকে এতক্ষণ পর্যন্ত একজন সাধারণ দেশের নাগরিক হিসেবে তারা জামিন পাওয়া থেকে তারা সকল প্রকার সুবিধা সুবিধা থেকে তারা বঞ্চিত

ওয়ার্ডার আর্টিকেল এ এটাতে বিরিয়ানির স্বাদ হয়েছে যে সর্ব সর্বোচ্চ সাদগুচ্ছ তাওকে কাউকে যদি হত্যা করে আর এখন ওইটা ওই আইনটাকে তখন বাদ দিয়ে উপস্থিতে আমাদেরকে কারাগারে রাখা অবস্থায় তখন ওই আইনটা বাদ দিয়ে কালো আইন গঠন করা হয়েছে কি যে বিশেষ আদালত এই বিশেষ আদালতটাও আমরা বাদ করার জন্য আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি

किसका नाम नहीं बेचारे सौ क्या हो भाई